এই তো আমি আজকে আপনাদের ভাইয়ের জন্য ডিম চাটনি রেসিপিটা বানাতে আসলাম। আপনাদের ভাইয়া শুধু বলে ফেসবুকে ভাইরাল ডিম চাটনি রেসিপিটা একদিন বানাও, তো আজকে ওকে বানিয়ে খাওয়াবো সেই ভাইরাল ডিম চাটনি রেসিপি। তার জন্য আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আমরা যেহেতু তিনজন তাই তিনটা ডিমই দিয়েছি। যদি খেতে না পারি তাহলে ডিমগুলো নষ্ট হবে, তাই আমি ডিমটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন চাটনিটি বানাবো, তার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, শসা ও শুকনো মরিচ ভেজে লবণ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে কাঁচা মরিচের পরিমাণটা অল্প রেখেছি, কারণ শুকনো মরিচ দিব তাই। এখানে এখন আমি সসের দুইটা প্যাকেট দিব, তেঁতুলের চাটনি দিব। আপনারা চাইলে কাসুন্দিও অ্যাড করতে পারেন। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটু সরিষার তেল দিব, তারপর আবার একটু মাখিয়ে নিব। ভাইরে ভাই, এত যে মজা হয়েছে! তিনটা ডিম সিদ্ধ করে ভুল করেছি, আরও করলে ভালো হতো। তোহা ডিম খেতে চায় না, আর এভাবে দেওয়াতে সে এত মজা করে খাইছে, সেটা তো দেখতেই পাবেন ওর মুখে রিয়াকশান দেখে। সত্যি না খেলে বুঝবেন না যে এটা কতটা স্বাদ এই ভাইরাল ডিম চাটনি রেসিপি। আমার মাখানো শেষ, এখন ডিমটা মাঝখানে দিয়ে কেটে দিব। কেমন হয়েছে দেখবেন। এইভাবে আস্তে আস্তে করে কেটে নিতে হবে।
আম্মু এইভাবেও কাটে নাও, তাহলে অনেক সুন্দর একটা রেসিপি। তারপরে এখানে ঢুকে দিয়ে আম্মু করে।
অফ করো।
আম্মু এবার শোনো, আম্মু এবার শোনো, একা এখন ঢুকাই দিতে হবে।
ওয়াও, আম্মুরটা খুব সুন্দর হয়েছে তো। আম্মু এটা তুমি খাও দেখি কেমন লাগে। বিসমিল্লাহ বলবো। হ্যাঁ,
বিসমিল্লাহ।
এদিকে বলো তোহা,
কেমন হয়েছে?
সেই মজা না? দেখছো, নতুন একটা রেসিপি দাও, ওগুলোর মধ্যে আর একটু সালাদ দিয়ে দাও।
ওয়াও,
এই তো আমাদের ময়না খাচ্ছে। হ্যাঁ
আগে যদি জানতাম যে এটা এত টেস্ট তাহলে তো মেয়েকে এভাবেই খাওয়াইতাম, তাই না?
ভাবে খাবা।
আম্মু, সেই টেস্ট না?
এখন বাবা খাবে, এটা তুমি খাও, ধরো অফ করো।
আম্মু কেমন?
আচ্ছা শেষ করো।
আমার মেয়ে খাচ্ছে আর বলতিছে সেই টেস্ট। আসলে মেয়ে অনেক মজা পাইছে, মেয়ের খুব ভালো লাগছে, তাই না আম্মু?
এটা তুমি হাতে নিয়ে খাও। কেমন? এবার থেকে ডিম সিদ্ধ করলে এরকম করে খাবো, ঠিক আছে? খুব মজা না? শুধু খাইতে মন চাই। কথা বলা,
হ্যাঁ, কুসুমটা পড়ে গেছে, ওটাই খাইলাম।
খাও।
সেই টেস্ট পাইছো না আম্মু? তোমার কি ভালো লেগে?
বাবাকে একটা দাও।
না, কোনো একটা একটা নিবা, বেশি নিয়ে যাবে না, বেশি নিলে পেট ব্যথা করবে।
ঠিক আছে, আজকে নতুন একটা রেসিপি ডিম দিয়ে দেখি, খায় দেখি কতটা মজা লাগছে। বিসমিল্লাহ। ওয়াও, সেই টেস্ট। আম্মু আর একটু দাও তো সালাদ এখানে আম্মু।
খাও নাও।
আসলে ভাবছিলাম যে ভালো লাগবে না, কিন্তু অনেক ভালো লাগতেছে, যা বলার মতো না। আপনারাও চাইলে বাসায় বানিয়ে দেখবেন, খাবেন, অনেকটা টেস্ট, সেরকম স্বাদ।
আমার সত্যি মজা লাগছে।
হ্যাঁ, একটু সালাদ দিবা
তুমি একটু সবাইকে বলো বাসায় বানায় খাইতে।
না?
আম্মু।
আম্মু।
আপনারা এরকম বাসায় বানায় খাবেন। এই নাও।